চলো।
तुम्हें आंखों में बसाया, तुम्हें दिल में। আয় আয়, কিছু হবে না, এদিকে আয়।
নমস্কার, আমি শিল্পা, আপনাদের সকলকে আরও একবার স্বাগত আমার চ্যানেল শিল্পা ডট প্রবীরে আরও একটি নতুন ভ্লগে। আশা করছি আপনারা সকলেই ভীষণ ভালো আছেন আর সুস্থ আছেন। আমার মুখের হাসিটা দেখে বুঝতেই পারছেন আজকের দিনটা ভীষণ স্পেশাল। আজকে যেহেতু জামাই ষষ্ঠী, হ্যাঁ জানি ব্লগটা অনেকটা লেটে এসেছে, আসলে ছোট্ট একটা বাবা আছে তো তাকে নিয়ে ঠিক সময় মতন আর কি সব কিছু করে উঠতে পারি না। যাই হোক, দেরিতে হলেও ব্লগটা আমি শেয়ার করতে পারছি, এটাই আমার কাছে অনেক বড় কথা। তাহলে চলুন সেই দিনকে কী কী হয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। যেহেতু মায়ের বাড়িতে যাব, আমার ছোট্ট বাবাটা আমার অপেক্ষা করছে কখন আমি গোছাবো আর বেরোবো। দেখুন তো রান্নাঘরের সামনে কীরমভাবে দাঁড়িয়ে রয়েছে, মুখের মিষ্টি হাসিটাই বলে দিচ্ছে ও কতটা আনন্দে রয়েছে। মায়ের বাড়িতে যাবে বলে এত অপেক্ষা করে আছে, ওরা সহ্য হচ্ছে না। যাই হোক চলুন, সবাই যখন রেডি হয়ে গেছি ঝটাপট বেরিয়ে যাওয়া যায়। আর খুব কাছেই বাড়ি, খুব একটা তো সময় লাগবে না। তাহলে চলুন। ছোট্ট বাবাটা এখন যে আনন্দে রয়েছে, যেহেতু দিদু বাড়ি যাচ্ছে, তো সেই আনন্দটা একসময় আমিও ভীষণ করতাম। মানে এই যে দিদার বাড়ি ঘুরতে যাব, মামার বাড়ি ঘুরতে যাব, এই যে একটা আনন্দ, এটা কিন্তু একটা আলাদাই আনন্দ, মানে বলে ভাষায় প্রকাশ করা যাবে না। খুব খুব মজা হতো। ছোট্ট বাবাটা এখন যে নমস্কারটা করলো, আসলে একটা মন্দির আমরা ক্রস করলাম, মানে রাস্তার পাশেই মন্দিরটা ছিল, তো সেটা দেখা মাত্রই সে নমস্কার করে ফেললো। আর এই বিষয়টা আমার এতটা ভালো লাগে, কিছু না বলে ওর মধ্যে যেই ভক্তি ভাবটা আমার ভীষণ ভালো লাগে। মায়েদের বাড়ি হলো অনেকক্ষণ চলে এসেছি। আর আজকে যেহেতু জামাই ষষ্ঠী, আজকের দিনটা কিন্তু আমাদের কাছে ভীষণ স্পেশাল। তবে আমি কিন্তু সব মুহূর্তে ছবি তুলতে পারিনি, কিছু কিছু সময় ক্যামেরা নিয়ে সবসময় ছবি তোলাটা সম্ভব হয় না। তাহলে কি হয়, সেই মুহূর্তটা হয় এনজয় করা যায় না শুধু ক্যামেরা ক্যামেরা করলে। আর কিছু তো নিয়মকানুন থাকে, সেই নিয়মকানুনগুলো আগে মানতে হয়। তো সেই নিয়মটা করতে গিয়ে হয় সবসময় আমি ক্যামেরা করতে পারি না, মানে এটা একটু পরিস্থিতি বলতে পারেন। যাই হোক, সেই সকালবেলায় যে ফলারটা দেওয়া হয় চিড়ে, তো সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, মানে সেদিন আমরা কি খেয়েছিলাম। যেমন ধরুন এখানে চিড়ে নিয়েছি, দুধ নিয়েছি, একটু আম, তারপর কলা।
তার সাথে নিয়েছি মিষ্টি দই, এটা অবশ্য আমার বাড়ির পাতা দই, তাই জন্য রঙটা সাদা, কিন্তু এটা মিষ্টি দই। যাই হোক, এই দইটা থাকে, তার সাথে মিষ্টি থাকে। যেমন সেদিনকে দু রকম মিষ্টি ছিল, একটা কালাগাছ ছিল আর রসগোল্লা। আমার বাড়িতে এই মুহূর্তে নেই, তাই সেটা গল্পেই বলে দিলাম। আর তার সাথে মুরগিও ছিল, তবে আমি এটা একটু জোগাড় করে এই কারণে দেখালাম, সেদিন আমি এটা তুলতে পারিনি, মানে এই কী কী খাওয়া হয়েছিল। যেমন কর্তামশাই যে খাচ্ছে সেইটুকুনি তোলা হয়েছে, খাবারটাতে আর ধ্যান পড়েনি। আসলে সেদিন তো অনেক মজা হয়, আর বন্ধু বান্ধবীরা সব আসে, তাদের সাথে গল্প, বাড়ির লোকের সঙ্গে আড্ডা, তো এই করতে করতে অনেকটা মুহূর্ত আর কি মিস হয়ে যায়। তার মাঝে মাঝে কিছুটা তোলার চেষ্টা করেছি। এই যেমন ধরুন এখন ছোট্ট বাবাটা একটু এই ছাগলের কাছটায় আছে, ছাগলটাকে আবার কর্তামশাই এই যে চশমাটা পরিয়ে দিচ্ছে, এটা ছোট্ট বাবার একটা খেলার চশমা, তো সেই চশমাটা পরিয়ে দিচ্ছে। আর ছাগল বেচারাও তো পড়তে তো চাইছে না। আমার ছোট্ট বাবাটা আবার কি মনে করলো, সে চশমাটা ফেলে দিল, জানি না, তার মনের ভাবটা ঠিক বুঝতে পারিনি, ফেলে দিল মানে তাকে হয়তো পড়াতে বলছে। যাই হোক, ছোট্ট বাবাটাও দেখছিলাম ছাগলটাকে আ করে ডাকছে, কি যে ভালো লাগছিল। আর আমাদের কাছে এই ছোটো ছোটো মুহূর্তগুলো কিন্তু অনেক অনেক দামি, মানে হাবিজাবি কিছু দরকার পড়ে না, একটু একটু জিনিসের মধ্যে আর কি আনন্দ খুঁজে নেওয়া। এই যেমন ধরুন চশমাটা পরিয়ে দিয়েছে ছাগলটাকে, বেচারা যে কী কাণ্ড করছে দেখে এতটা হাসি পাচ্ছিল। তারপর আবার মা দুপুরে খাবার দাবারও বেড়ে দিয়েছিল, খাসি মাংসর আলু দিয়ে ঝোল করেছিল, খুব সুন্দর বানিয়েছিল। তার সাথে দু রকমের ভাজা, একটু চাটনি, স্যালাড, পাঁপড়, আর তার সাথে ছাঁচি কুমড়োর একটা বড়া, ভীষণ ভালো লাগে। তারপর আবারও বেরিয়ে পড়া, একটু ছাগল দেখা, একটু গাছপালা দেখা, একটু ছোট্ট বাবাটার সঙ্গে আনন্দ মজা করা। আর সেদিন কিন্তু আমার ছোট্ট বাবাটা ঘুমায়নি দুপুরে, এদিক সেদিক করে বেরিয়েছে, আর তার সাথে আমরাও টোটো টোটো করে বেরিয়েছি, সবার সাথে গল্প আনন্দ, এইভাবেই তো দিনটা কেটে গেছিলো। ছোট্ট বাবাটা দূর থেকে দুটো কুকুরকে আসতে দেখে, এটা অবশ্য আমাদের বাড়িরই কুকুর, কিন্তু দেখে এতটা ভয় পাচ্ছে, দূরে থাকলে ঠিক আছে, কাছে আসলে তাহলে হবে না। আমার কাছে দেখুন এসে গেছে, ঘুরঘুর করছে। আমিও কিন্তু আমার ছোট্ট বাবাটার মতন ভীষণ ভয় পাই, যত প্রাণীরা দূরে থাকবে ততই ভালো, কাছের দিকে আসলে আর আমাকে কে দেখে, চেঁচিয়ে পুরো বাড়ি মাথায় করে দিই। ছোট্ট বাবাটা তো ভীষণ আনন্দ করেছে, তার সাথে আমরাও আনন্দ মজা করেছি, হৈ হৈ করে দিনটা কেটে গেছিলো।
আস্তে দৌড়াবি। হাই করে দাও, হাই, টাটা করে দাও, টাটা।
তার মধ্যে গরমে চলে গেছে কারেন্ট, ছোট্ট বাবাটা তো দুটো তিনটে জামাও চেঞ্জ করা হয়ে যাচ্ছে, এত দৌড়াদৌড়ি করছে, কি মারাত্মক যে ঘেমে যাচ্ছে। বাইরে যাওয়া একটু হাওয়া দিচ্ছে, যেহেতু কারেন্ট নেই সবাই বাইরেতে দাঁড়িয়ে রয়েছি, আর ঠাকমাও আমার বাইরে দাঁড়িয়ে পাকার হাওয়া খাচ্ছে। এই গরমে কী যে নাজেহাল অবস্থা, কারেন্ট চলে গেলে তো মানে সেই যা তা অবস্থা, হাসিও পাচ্ছে কান্নাও পাচ্ছে। মা আবার এদিকে একটুখানি চাউমিন বানাচ্ছে, আসলে আমরা এই চাউমিন খাওয়া বলে আবদার করছি। খুব সিম্পলভাবে যে চাউমিনটা মানে আমাদের ভালো লাগে আলু দিয়ে, তো এই চাউমিনটা আমাদের ভীষণ ভালো লাগে, তো মা সেটাই বানিয়ে দিচ্ছে। আর তারই সাথে রাত্রিরে খাওয়া দাওয়া বলতে কাতলা মাছ দিয়ে আলু পটল দিয়ে একটা মা ঝোল করবে, তো সেটাই আজকে হবে রাত্রিরে খাওয়া দাওয়া। আর এই হলুদ চাউমিনটা এত ভালো লাগে, আমাদের সাথে সাথে আমার ছোট্ট বাবাটা একটু আধটু খাচ্ছে, খুব একটা তো পছন্দ করে না।
ওই একটু আধটুই খাই, তবে আমার ব্লগটা একটা রান্না ছাড়া ভীষণ অসম্পূর্ণ মনে হয়। কোনো রকম রান্না না থাকলে ব্লগটা ঠিক আমার সম্পূর্ণ মনে হয় না। তাই মা যেভাবে জামাই ষষ্ঠীর দিনকে খাসির মাংসটা বানিয়েছিল আমি সেটাই বানিয়ে দেখাচ্ছি আপনাদের সাথে, তবে এটা অন্য দিন। তবে আমি এখানে পাঁঠার মাংস রান্না করছি, একদম কচি পাঁঠা। তো এখানে সবার প্রথমে বড় বড় করে একটু আলু কেটে নিয়েছি, সেটা একটুখানি ভেজে নিলাম। তেলেতে একটুখানি গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। তাড়াতাড়ি ভেজে নেওয়ার জন্য সামান্য একটু নুন দিয়েছি। তবে যদি জামাই ষষ্ঠীর এই ব্লগটাতে গল্প কথা বলতাম খুব একটা ভালো লাগতো না, একটা রান্না না থাকলে কীরকম একটা লাগে না, তো সেই জন্য আর কি এই রান্নাটা শেয়ার করছি। আর সেদিন কিন্তু পাঁঠার মাংসটা খুব অপূর্ব হয়েছিল। দিয়ে দিলাম একটুখানি আদা রসুন বাটা, খুব সিম্পলভাবেই বানাচ্ছি। তার সাথে টমেটো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটুখানি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য একটুখানি নুন, চিনি দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আর যেহেতু পাঁঠার মাংস তাই রান্নাটা করতে হবে একটু ধৈর্য ধরে, খুব ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করতে হয়। তো সেই ধৈর্যটা কিন্তু এই রান্নাতে ভীষণভাবে গুরুত্বপূর্ণ। মশলাটা একটু কষে গেছে, এবার এর মধ্যে পাঁঠার মাংসটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে কষিয়ে নেব। আবারও এটা ঢাকা চাপা দিয়ে দেব। এবার ঢাকা চাপা খুলে নিয়ে খুব ভালো করে আবারও একটু নেড়ে নেব। সামান্য একটু জল বেরিয়েছে দেখুন মাংস থেকে। এবার এর মধ্যে ফেটিয়ে রাখা দই আর সামান্য একটুখানি ফ্রেশ ক্রিম দিয়েছি। আসলে ফ্রেশ ক্রিমটা একটু ছিল তাই ভাবলাম একটু দিয়েই দিই। দইয়ের সাথে সামান্য একটু ফ্রেশ ক্রিম খুব ভালো করে ফেটিয়ে দিয়ে দিলাম। আবারও ঢাকা চাপা দিয়ে এটা কষতে দেবো, এটাতে একটু সময় লাগেই। তারপরে এদিকে আমি একটু পটল ভাজা আর আলু ভাজা করে নিচ্ছি, যেহেতু সেদিন পটল ভাজা আলু ভাজা ছিল। দেখুন এখন কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে। এখন আরও একটু কষিয়ে নেব, মোটামুটি হয়ে এসেছে, তবে আরও দশ পনেরো মিনিট মতন কষিয়ে নেব। এদিকে আমাদের আলু পটল ভাজা হয়ে গেছে, তবে আমি এরই সাথে একটুখানি বরবটি ভাজা বানাবো। আসলে বাড়িতে ছিল দু একটা বরবটি, তাই ভাবলাম ভাজাই করে দিই। আর এইদিকে আমাদের মাংসটা কিন্তু একদম মানে খুব ভালো করে কষে গেছে, কত সুন্দর তেল ছেড়ে গেছে আর খুব সুন্দর কষে গেছে, রঙটা কতটা পরিবর্তন হয়ে গেছে। এবার এটা প্রেশার কুকারের মধ্যে সিদ্ধ করব। যেহেতু পাঁঠার মাংস তাই জন্য বেশ খানিকটা তো আর কি সিদ্ধ হতে সময় লাগবে। কড়াইয়ে দিলে অনেক সময় লেগে যাবে, তার সাথে অনেক গ্যাস পুড়বে। তার থেকে ভালো প্রেশার কুকারে দুটো তিনটে সিটি দেওয়া, দুটো তিনটে ভুল ছ সাতটা মতন সিটি দিতে হবে, নাহলে গলবে না। পরিমাণ মতন জল আর পরিমাণ মতো নুন দিয়ে এখন এটাকে সিটি হওয়ার জন্য রেখে দেবো।
সেদিনকে মা যেহেতু চাটনি করেছিল তাই আমি এখানে টমেটোর চাটনি করছি। মা সেদিন আমের চাটনি করেছিল, আমার কাছে এখন কাঁচা আম নেই তাই জন্য এই টমেটো আমের চাটনি করছি। শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম, তার সাথে সামান্য একটু হলুদ, একটুখানি কাজু কিশমিশ আর পরিমাণ মতন একটু লবণ আর বেশ খানিকটা চিনি, সব কিছু দিয়ে খুব ভালো করে মিক্স করে নেবো। চিনিটা দেওয়ার মাত্র টমেটোটা থেকে বেশ খানিকটা জল বেরিয়ে যাবে আর তাতে কিন্তু টমেটোটা সিদ্ধ হয়ে যায়। আর এখানে আমাদের টমেটো চাটনি একদম তৈরি হয়ে গেছে। ছটা মতন সিটি দিয়ে কিছুক্ষণ আর কি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। তারপর এখন প্রেশার কুকারটা খুলে নিয়েছি, এর মধ্যে একটুখানি ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। আর যেরকম অপূর্ব সুন্দর দেখতে হয়েছে সেরকম গন্ধও বেরিয়েছিল আর খেতে তো অপূর্ব হয়েছিল। তাহলে চলুন প্লেটিংটা করে দিই। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে না হয় একটা লাইক দিয়ে দেবেন, আর চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখুন এখানে দুপুরে খাওয়া দাওয়া সব বেড়ে দিয়েছি, রয়েছে ভাত, তিন রকমের ভাজা, মাংসের তরকারি আর চাটনি। আজকের ভিডিওটি এতটুকুনি, আবারও দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজ আসি।